এই বেটা। ছাড়া দিম কিন্তু। বুঝা ভালো? ওই আমার মা গো, ভিডিও করে ছাড়া দিম। কো আর ভালো করে কো তাহলে। কাদা তো ছিটকা লাগে, কেলা বেশি দেখো।
ওই যে ফাঁসি টাঙিয়ে মারার উপর। হ্যাঁ, কো, কো।
কোলে? লে, কালটা যাত্রানি হাট যাবো, কো। কো।
কো, তাড়াতাড়ি কো।
হ্যাঁ, কো। হ্যাঁ, কো।
জোরে।
ওই আমার মা গো, হয়ে গেল। ওই আমার মা গো, কো। করে ছাড় দিম। কাজ না মুছে রে। জানি না কেমন হবে ওই আমার মা গো, নতুন গাছের কঠল ওই আমার মা গো, দিলাম ফাড়িয়ে ওই আমার মা গো। গাইস, সেই স্বাদ গাইস, একদম মম। ও। সেই টেস্ট খাইতে মা। ওই আমার মা গো, সেই টেস্ট, সেই স্বাদ, সেই মজা। ওই আমার মা গো, নতুন গাছের কঠল গাইস লাগাই রাখছি সীমান্তবর্তী এলাকা বর্ডারে তারকাটার কাছে। সেই স্বাদ গাইস, ওই আমার মা গো। ওই আমার মা গো, এত লরম লরম করে কেন ওই আমার মা গো? মধুর মতো করে কেন ওই আমার মা গো? ওই আমার মা গো, খাবেন নাকি? ওই আমার মা গো। ওয়াও, ওই আমার মা গো। আজকে প্রথম কাঁঠাল খেলাম ওই আমার মা গো। এই বছর আজকে প্রথম কাঁঠাল খাইলাম ওই আমার মা গো।
ওগে মাগে, ওগে মাগে, ওগে মাগে।
গাইস, আপনাদের প্রাণপ্রিয় মানুষটিকে আজকে আবার পাই নিলাম ক্যামেরার সামনে। হ্যাঁ কাকু, শুরু করো।
আজি ছুয়া চাইরো, ও চাইরো, চাইরো গে সোনা বাড়ি ঘর। ফাঁসি টাঙিয়ে মুই মারো গার উপর।
তারপর?
ও কইনা গে আই তাড়াতাড়ি, পূর্ব পশ্চিম উত্তর দেখিল কইনা হেরা দুয়াজি।
তারপর?
মেঘ অন্ধকার হল গে কইনা, গরু দুইটা গেল কুন্তি, কইনা বাড়ি যামগে কেমন করি। তাকে হাতে যাও ফিরকে।
হ্যালো গাইস, এগাদনা বাইশ দেখতে পাচ্ছেন, আজকে চলে আসছি শামীম খান সিঙ্গেল বয়ের কাছে। এই যে শামীম খান আমাদের একটি বিশাল ঝাং দিছে। এগুলার নাম কি গাইস? এগুলা আমরা বলি এদিকে কাইথা, আর অনেক জায়গায় বলে চিচিঙ্গা। তো যাই হোক না কেন, দেখেন গাইস কিরকম ধরছে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাইস, প্রকৃতির দেওয়া সেই সুন্দর সুন্দর সবজিগুলা দেখতে পাচ্ছেন, তরকারি সবজি যেটা বলেন না কেন, কাইথা বা চিচিঙ্গা, অনেক সুন্দর ধরছে গাইস। তো শামীম এগুলো চাষ করছে জমিতে। দেখেন গাইস, ভিডিওটা পরিষ্কার হচ্ছে না, এদিকে রোদ, এই জন্যে ওইদিক যাইতে হয়তো, তারপরে দেখানোর চেষ্টা করতেছি গাইস আপনাদেরকে। দেখেন কতগুলা ধরছে গাইস, অনেক সুন্দর চিচিঙ্গা ধরছে। প্রথম চাষেই গাইস, এটা হচ্ছে প্রথম চাষ। এর আগে একবার কাটছিল, এবার দ্বিতীয় কাটা দিবে। দেখেন গাইস কত চিচিঙ্গা ধরছে গাইস, অনেক অনেক সেই সুন্দর চিচিঙ্গা ধরছে গাইস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন।
পূর্ব দিক থেকে থিম সং দিয়ে আসবে, ফিফা থিম সং দিয়ে আসবে, মাঝ মাঠে আসবে, তারপর আমাদের দুই দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে আমাদের কথা বলবেন, প্লিজ।